হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, back to my channel Nazma Begum channel. আশা করি ভালো আছো। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, একটা মেশিনের কাজ আর কি, আপনারা দেখাইবার জন্য কিভাবে প্রবাসে যারা থাকেন তারা সালাদ বানাই। আমরা বাংলাদেশে যারা থাকি হয়তো কোনো মেশিন কিনতাম পারতাম নাই, তাই আপনারা দেখাইবার জন্য আনছি। আপনারা দেখতে একটা প্রবাসে যারা থাকেন, আমি মেশিনটা লাগাই আর কীভাবে আপনারা ফলো করেন জানি। এই দেখো, এই তার সিস্টেম লাগছে নি, এখন লাগ গেছে একটা, ওটার লগে ছোটো একটা আছে বারিক দানা, আর ওভাবে লাগাইছে। ওই দেখো কখানা আছে, দেখা ওভাবে লাগাইছে, দেখলা বন্ধুরা। এখন ও তার মাথা ও লাগাইলাম, লাগাই এমনি এমনি মুড়া দিলে, ও মুড়া দিলে এগু এমনি এমনি যাইব গেছে। এখন ও লাগাইছি আমি, লাগাই এখন ও দিলাম গাজর, এগুদি গাজর কিরা করা যায়। কেউ চাইলে আলু ভাজি করলেও ছোটো করে আলু ভাজি করিয়া আলু ভাজি করতে পারবো। আপনারা দেখাইবার জন্য আমি শিকার জন্য আমি একটা শেয়ার করলাম। আজকে নতুন বার হয়েছি, একটু রয়েছে এখন ভিতরে। এখন ওই একটা তার মাথা আছে দিব, ও মাথা দিয়ে চাপ দিলেই গেছে গিয়া। এখন দিলাম কিরা, কেউ শশা হয়, শেষ হয়েছে নি এখন শেষ। আপনারা চাইলে তাহলে প্লেটও দিতে পারবা, সেফটা হইতো, বা যেন আমরা মাংস মাংস খাটি একটা বোর্ড আছে, ওটা বোর্ড দিতেও পারবা। এখন হয়ে গেছে, আমি এখানে লইয়া দিলাম। এখন টমেটো কীভাবে দিব, আমি আমরা এই দেশও টমেটো খাসি ছুরি দিয়া, কেউ কেউ দা দি, বাংলাদেশের কেউ দেখলে দা দি কাটিয়া ছোটো ছোটো করে টমেটো মিশাইবা। আর যদি দেশের বিদেশের কেউ দেখেন তাহলে ছুরি দি কাটিয়া টমেটো মিশাইবা, মিশাইয়া একটু লবণ দিয়া বা তেল যা যারা খাইন খাইলা দিয়া ডুলাই লই যাবে। এখন এগুলো থেকে বাখর থাকিলে আমি আবার দেখি আপনার খুলতা কিলা, ওই দেখো আমি কিলা কুলিয়ার খুলি গেছে। এগুলো লাগানি কিন্তু উপাকিরে মুড়া দিই, মুড়াটা দিতে হইব গোট, ওগুলা কিন্তু উপাকিরে মুড়া দিই। আমি আবারও লাগাইছি, আপনারা দেখো আবার খুলিয়ার অনেকটা বাখরে লিছি, এটার ভিতরে যা সামান আছে সব ডাকিল।
খালি হয়ে গেছে একটা, এখন দিয়ে নিতে পারেন, সমস্যা না। একটা খুলতা কিভাবে? এইভাবে। এখন এগুলো নিয়ে আলোক একটা দেওয়া যাবে না, একটা মুছিয়ে তৈরি দিবা, কিন্তু একটা দেওয়া যাইব, একটার ভিতরে একটা হারানি। বারবার খেয়াল রাখেন জানি আপনারাও দেখক, তারপরে ওলা লাগানি, এরপরে ওগুলোকে চক করিয়া এইভাবে লাগাইবা, লাগছে এইভাবে করবা। এই যে মাথা, এই মাথা ওগুলো ওগুলো হামাইব এইভাবে। আর এই যে মাথা, এই মাথা থাকবো সবজি, যেন তুমি গাজর খাটো কিরা খাটো যেটাও করো অন্য থাকবো। তো এটা খেয়াল রাখেন আপনারা, যদি না পারেন কমেন্ট আমার জানিয়ে দিবা, পরবর্তী ভিডিও আমি আপনার সাথে শেয়ার করবো। তো বন্ধুরা ভালো আছো, আশা করি ভালো থাকুক। আমার বেশ হয়েছে সাপোর্ট করুক। আমি একটা এতিম মানুষ, আমার পাশে তখন জানি। আর এইরকম বোর্ড আমরা যে ছুরি দিয়ে কাটি, এইলে ছুরি বোর্ড আমরা কাটি না, এই ছুরি দিয়েও টমেটো কাটিয়া মিশাইতে পারবে। আর যদি ছুরি দিয়ে আপনারা কাটন না কারো দা থাকে দা দিয়ে কাটিও না, কিন্তু ওইরকম বোর্ড হইলে, ওই দিন বোর্ড আছে, বোর্ডের মাঝে জিনিসটা যদি বাই আমরা তো সুবিধা হয় বালা, জিনিসটা পড়তে সুবিধা হয় বালা, কিন্তু অন্য কোনো কার্যের মাঝে বাইলে সুবিধা ভালো হয় না। তো আজকে এটা শেয়ার করলাম, পরবর্তী আরও কিছু শেয়ার করবো। তো ভালো থাকুক, আশা করি ভালো আসুন, আমার জন্য দোয়া করবো। আমি অসহায় মানুষ, নিরুপায়, আমার সংসার নাই, কেউ নাই, মা বাবা নাই, নিরুপায়। আপনারা সাহায্য লইছে, যদি আপনারা দোয়া ভালোবাসা সাহায্য আমার পাশে থাকে হয়তো আমি একটু আগাইতাম পারবো। Okay, bye bye. তো বন্ধুরা আরও একটা মেশিনের সাহায্য আপনারা লগে শেয়ার করলাম। দেখো এই মেশিন তারা দেশের মেশিন, এগুলো লাও করা যায়, করিয়া এগুলোর ভিতরে একটা লাগানি যায়, আপনারা দেখায়। ও আছে একটা লাগানি যায়, দেখো আমি কিভাবে লাগাই আর লাগছে লাগিয়া ও একটা বউল আছে, এগুলো গাত করা।